নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Priyanka Mukherjee-র আরও একটি নতুন ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগত। সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, আজকে যাব সূর্য মন্দির দেখতে, কোনারক সূর্য মন্দির। তার আগে একবার দেখিয়ে নিচ্ছি আমাদের হোটেলটা থেকে সি বিচটা বেশ সুন্দর দেখা যায়। ছোট্ট একটা ব্যালকনি রয়েছে হোটেলের মধ্যে, আর সেখান থেকেই সকালবেলায় এত সুন্দর একটা ঢেউ আসছিল, দেখতে এত ভালো লাগছিল যে কি বলবো। আমি তো সবসময় ব্যালকনির দরজাটা খুলেই রাখছিলাম আর ওকে বলছিলাম যে এই দৃশ্যটা দু চোখ ভরে দেখে নাও, কারণ এরপরে বাড়ি চলে যাওয়ার পরে তুমি কিন্তু দরজা খুললে সমুদ্র দেখতে পাবে না। চলুন এবার বেরোই, যেহেতু আজকে অনেকটা পথ তাই একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি। চা খাবার জন্য বেরিয়েছিলাম, কিন্তু ডাব দেখতে পেয়ে সকালবেলায় ভাবলাম ডাবটাই খাই। ডাবটা খেয়ে নিয়েই চলে এসেছিলাম হোটেলে, কারণ আমাদের গাড়ি এখনও অবধি পৌঁছায়নি। আমরা তো রেডি হয়ে গেছি। আর এদিকে আর্য কার একটা ব্যাগ নিয়ে চলে এসেছে, এসে বলে কি ওই ব্যাগটা ওর, ওই নেবে ব্যাগটা। ব্যাগটা কি সুন্দর না? ভীষণ সুন্দর দেখতে ব্যাগটা। ওকে যতবার বলছি ব্যাগটা কার, কার থেকে নিয়ে এসেছো, ততবার বলে ব্যাগটা আমার, আমি নিয়ে এসেছি, এটা বাড়ি নিয়ে যাব। ও সারাক্ষণ ওই ব্যাগটাকে নিয়েই পড়েছিল যতক্ষণ অবধি আমরা হোটেলে ছিলাম। এরপরে আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে আসার পরেই মানে পুরী থেকে একটু এগিয়ে আসার পরে একটা কী বিচ আমার ঠিক জানা নেই, কিন্তু এত সুন্দর, মানে এখানে কোনো নোংরা নেই, কোনো কিচ্ছু নেই, শুধু সমুদ্রের ঢেউ আসছে আর একদম পুরো সাদা সাদা ঢেউগুলো, মানে কোনো নোংরা নেই, কাদা নেই, কিচ্ছু নেই, ভীষণ সুন্দর। কিন্তু জানেন এই বিচগুলোতে না স্নান করতে একটু ভয় আছে, কারণ এই বিচগুলোতে চোরাবালি থাকার ভীষণ সম্ভাবনা থাকে, কারণ এদিকে তো মানুষ খুব একটা নেই, দু একটা দোকান আছে কিন্তু সেগুলো অনেক দূরে, এই বিচের আশেপাশে কোনো কিছুই নেই। কিন্তু সত্যি বলছি এই জলটা এত সুন্দর ছিল, জলটা কখন বেড়ে যাচ্ছে বুঝতেই পারছি না। মানে যখনই মনে হচ্ছে যে জলটা তো অনেক দূরে আছে, পাটাও ভেজানো যাচ্ছে না, আর একটু দূরে যাই তাহলে পাটা ভেজানো যাবে, সেই জন্য এই বিচটার মধ্যে আমার একটু ভয়ই করছিল, কারণ কোনো মানুষজন সেরকম ছিল না। তো দেখুন জলের কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর ও যাচ্ছিল দূরে দূরে, আমার ভীষণ ভয় করছিল। আমি বারবার বলছিলাম একদম দরকার নেই পা ভেজানোর, এখান থেকে চলো, দরকার হলে কাদা জলেই নামবো, সেটাও ঠিক আছে, কিন্তু এভাবে যেতে চাই না। চলুন এবার আমরা যাই কোনারকের সূর্য মন্দিরে। পুরী শহর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত কোনারকের এই সূর্য মন্দির। 1250 খ্রিস্টাব্দের দিকে পূর্বগঙ্গা রাজবংশের রাজা প্রথম নরসিংহদেবের নামে নির্মিত হয় এই মন্দিরটি। এটি কলিঙ্গ স্থাপত্য উৎকর্ষতার শীর্ষস্থান প্রতিফলিত করে। এটি 100 ফুট 30 মিটার উঁচু একটি রথের মতো দেখতে পাওয়া যায়, যার চাকা বিশাল এবং ঘোড়া রয়েছে। সবই পাথর দিয়ে খোদাই করা। একসময় 200 ফুট 61 মিটারেরও বেশি উঁচু ছিল। মন্দিরের বেশিরভাগ অংশই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কোনারকের এই সূর্য মন্দিরে পুজো করা হয় না, কারণ জানেন? কারণ হলো মন্দিরটি সম্পূর্ণ হওয়ার আগেই এর নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। মন্দিরটি সম্পূর্ণ হওয়ার আগেই এটি ভেঙে পড়ে, যার ফলে এতে কোনো বিগ্রহ স্থাপন করা হয়নি এবং কোনো পুজো অনুষ্ঠিত হয়নি। তাই মন্দিরটিকে স্থানীয় কিছু মানুষ বলেন যে এটা অপবিত্র হয়ে গেছে, সেখানে তাই আর পুজো করা হয় না। এই সূর্য মন্দিরকে ঘিরে প্রচলিত কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনীর মধ্যে একটি হলো শক্তিশালী চুম্বক যা মন্দিরের মুকুট পড়েছিল এবং কাছাকাছি সমুদ্রে চলাচলকারী জাহাজগুলিকে প্রভাবিত করছিল বলে অভিযোগ করা হয়েছিল। এটি মন্দিরের অসাধারণ ইতিহাসের মধ্যে একটি অংশ মাত্র, যা ঐতিহাসিকবিদ, দর্শনার্থী এবং স্থানীয়দের উভয়কেই আকর্ষণ করে। মন্দিরটি একটি বিশাল রথের মতো নকশা করা হয়েছে, যেখানে 24টি সুসজ্জিত খোদাই করা চাকা এবং 7টি পাথরের ঘোড়া রয়েছে, যা এটিকে টানছে বলে মনে করা হয়। প্রতিটি চাকা প্রায় 12 ফুট ব্যাসের এবং 8টি স্পোক থাকে, যা দিনের 8টি ব্যবধানকে প্রতিনিধিত্ব করে। এগুলি সূর্য ঘড়ি হিসেবেও কাজ করে। 12 জোড়া চাকা হিন্দু ক্যালেন্ডারের 12 মাসের সাথে সঙ্গতিপূর্ণ, যা সময়ের চক্রাকারে প্রকৃতির উপর জোর দেয়। গল্প করতে করতে আমরা অনেক দূরে পৌঁছে গেছি। সারাদিন ঘোরাঘুরি করার পরে এবার খাওয়া দাওয়ার পালা। আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আরও একটি সুন্দর ভ্লগে।